ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটা চরিত্রের নাম হচ্ছে খাদিজা। আজ সেই খাদিজাকে নিয়ে বসেছি। খাদিজা সম্পর্কিত কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি প্রশ্ন দিয়ে শুরু করি যে খাদিজা কে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ইসলামের নবী মোহাম্মদ খাদিজার জীবদ্দশায় কেন বিয়ে করেনি? তিন নম্বর প্রশ্ন হচ্ছে খাদিজার পূর্ববর্তী দুই বরের নাম কি? কারণ আমরা সবাই জানি বা না জানলেও জেনে রাখুন যে খাদিজা হচ্ছে মোহাম্মদের প্রথম স্ত্রী, কিন্তু মোহাম্মদ খাদিজার প্রথম বর নন। মোহাম্মদ ছিলেন খাদিজার তৃতীয় বর। মানে খাদিজা মোহাম্মদের আগেও আরও দুজন পুরুষকে বিয়ে করেছিলেন, আর মোহাম্মদ হচ্ছে তার তৃতীয় বর। আমরা জানবো যে খাদিজার পূর্ববর্তী দুজন বরের নাম কি, সেটা জানবো, যেটা তৃতীয় প্রশ্ন। চতুর্থ প্রশ্ন হচ্ছে খাদিজার প্রথম দুই ঘরের সন্তান সন্ততি ছিল কিনা, থাকলে তাদের নাম কি, তারা কয়জন এবং তাদের সাথে মোহাম্মদের সম্পর্ক কেমন ছিল, তারা ইসলাম গ্রহণ করেছিল কিনা তাও জানব। পঞ্চম প্রশ্ন হচ্ছে মোহাম্মদের স্ত্রী কয়জন বা কয়টা বিয়ে করেছিলেন মোহাম্মদ। আমি চলে যাই প্রথম প্রশ্ন উত্তর পর প্রথম প্রশ্ন এবং তার উত্তর পর্বে। খাদিজা কে? খাদিজা হচ্ছেন, তার পুরো নাম যদি আমি বলি, তিনি খুয়াইলিদের মেয়ে। তার নাম হচ্ছে খাদিজা বিনতে খুয়াইলিদ বিনতে খুয়াইলিদ ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জা ইবনে কুসাই আল কুরাশিয়া আল আসাদিয়া। অর্থাৎ খাদিজা ছিলেন আসাদ গোত্রের একজন, তার গোত্রের নাম ছিল আসাদ। তার বাবা ছিলেন, সেই হিসাবে তার বাবাকে বলা হতো আসাদি, আসাদ গোত্রের হওয়ার কারণে। অর্থাৎ তার বাবার নাম হচ্ছে খুয়াইলিদ, এজন্য বলা হয় খাদিজা বিনতে খুয়াইলিদ। খুয়াইলিদ হচ্ছে তার বাবার নাম। মায়ের নাম হচ্ছে ফাতিমা বিনতে জায়েদা। অর্থাৎ খাদিজার, আপনারা জানেন খাদিজার একটা মেয়ের নামও ফাতেমা, আবার তার মায়ের নামও ফাতেমা। তিনিও কুরাইশের ছিলেন, কুরাইশ গোত্রের, মক্কার কুরাইশ গোত্রের এবং বনু আমের গোত্রের একজন ছিল। খাদিজার জন্ম 556 সালে আর মৃত্যু হয় 619 সালে। খাদিজার মোট 6টা সন্তান আছে। সে 6 জনের মধ্যে একজনের নাম ছিল কাসেম, তারপরে জনের নাম ছিল আবদুল্লাহ, তারপরে একজন তার নাম হচ্ছে জয়নব। অর্থাৎ প্রথম দুই ছেলে হয় কাসেম এবং আবদুল্লাহ। আমরা একটা বিষয় উল্লেখ করার মতো, খাদিজার শ্বশুরের নাম আবদুল্লাহ, মানে মোহাম্মদের বাবার নাম আবদুল্লাহ, আবার খাদিজার ছেলের নামও আবদুল্লাহ। আর খাদিজার 4টা মেয়ে ছিল। মেয়েদের মধ্যে একজনের নাম জয়নব, একজনের নাম রুকাইয়া, আরেকজনের নাম উম্মে কুলসুম এবং সর্বশেষ যে সন্তান এবং সর্বশেষ যে মেয়ে তার নাম হচ্ছে ফাতেমা। খাদিজার ভাই বোন ছিল এবং তার এক ভাইয়ের নাম হচ্ছে আল আওয়াম ইবনে খুয়াইলিদ, আরেক ভাইয়ের নাম হচ্ছে হিজাম ইবনে খুয়াইলিদ, আরেক ভাইয়ের নাম হচ্ছে নওফল ইবনে খুয়াইলিদ, আরেক ভাইয়ের নাম হচ্ছে আমর ইবনে খুয়াইলিদ।
তাহলে খাদিজার চারটা ভাই ছিল। আর খাদিজার একটা বোন ছিলেন, সেই বোনের নাম হচ্ছে হালাহ। এই খাদিজার যে ভাই, তাদের মধ্যে কেউ ইসলাম গ্রহণ করেছে, আবার কেউ কেউ ইসলাম গ্রহণ করেনি। খাদিজার একটা ভাইয়ের নাম হচ্ছে নওফেল। এই নওফেল হচ্ছে বদর যুদ্ধে আলীর হাতে নিহত হয়। তাহলে আলী কিন্তু তার মামা শ্বশুরকে খুন করেছে। অর্থাৎ তখনই যে আলীর সাথে আলী ওই ব্যক্তি মামা শ্বশুর হয়েছে কিনা সে আলোচনা যাচ্ছে না, কিন্তু আমি বলছি আলী খুন করেছে তার মামা শ্বশুরকে বদরের যুদ্ধে। সেই মামা শ্বশুরের নাম হচ্ছে নওফেল, যে আলীর শাশুড়ি খাদিজার, আলীর শাশুড়ি খাদিজার ভাই। হ্যাঁ, আলী আবার এটুকু মাথায় রাখবেন, আলী কিন্তু তার শাশুড়িকে কোনোদিন শাশুড়ি ডাকেনি, কারণ খাদিজার জীবদ্দশায় আলী কিন্তু তার মেয়ে অর্থাৎ খাদিজার মেয়ে ফাতিমাকে বিয়ে করেনি। খাদিজার মৃত্যুরও কয়েক বছর পরে গিয়ে বিয়েটা হয়। এখন আমরা খাদিজা সম্পর্কে এটুকু জানলাম। একটা পয়েন্টে যাই। পয়েন্ট হচ্ছে, মোহাম্মদ যখন প্রথম নবী হয় সে আলোচনায় আমি যাচ্ছি না, সেটা আপনারা একটু কিতাব দেখলেই বা গুগল করলেই পেয়ে যাবেন। মোহাম্মদ নবী হওয়ার পরে, মানে তার কাছে যখন জিব্রাইল ফেরেশতা ওহী নিয়ে যায় এবং বলে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তারপর মোহাম্মদ ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার পরে মোহাম্মদ বাড়িতে গিয়ে খাদিজাকে বলেছিল যে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তোমরা চাদর দিয়ে আবৃত আবৃত করো, আবৃত করো, চাদর দিয়ে ঢেকে দাও। কিন্তু এই যে মোহাম্মদের কাছে ওহী নাজিল হয়, মোহাম্মদ বাড়িতে গেলেন, খাদিজাকে বললেন যে আমাকে চাদর দিয়ে আবৃত করে দাও বা ঢেকে দাও, এবং সেটা নিয়ে নাজিল হয়েছে সূরা আল মুজাম্মিল, সূরা আল মুদ্দাসসির। এই ঘটনাগুলো বর্ণনা কি করেছেন জানেন? আয়েশা। আয়েশা যখন এই ঘটনার বর্ণনা করেন তখন আয়েশার জন্ম হয়নি। আপনি বলতে পারেন, এই মিয়া, আয়েশাকে খাদিজা বলেছে। আয়েশাকে খাদিজা কেমনে বলবে? আয়েশার সাথে খাদিজার দেখা হয়েছে? খাদিজা যখন মারা যায় আয়েশার বয়স কত? আয়েশাকে তো খাদিজার কথা বলার কথা না। এবং আয়েশার সাথে খাদিজার দেখা হয়েছে, ইসলামের কোনো সূত্রে এমনটা পাওয়া যায় না। আয়েশার সাথে খাদিজার দেখা হয়েছে, ইসলামের কোনো সূত্রে এমনটা পাওয়া যায় না। আর যে সময় খাদিজা মারা গেছে সে সময় আয়েশা এতটাই পিচ্চি ছিল তাকে বলাও সম্ভব না। এতই পিচ্চি ছিল, বললে হয়তো শুনেছে, বাট বোঝার মতো সক্ষমতা তখন হয়নি। তো যাই হোক, তাহলে আয়েশা থেকে শুনলাম যে আয়েশা এই কথা বললেন। এবার আমি যাই খাদিজার মানাকিব নিয়ে। মানাকিব মানে এটাকে বাংলায় কি বলা যায় আপনার, হাদিসে বর্ণিত যে গুণাবলী আছে একজন ব্যক্তির, সেই গুণাবলী নিয়ে কেমন গুণাবলী আছে, তিনি কেমন গুণী মানুষ, কেমন পুণ্যবতী, এটা নিয়ে হাদিসে আছে। এটা হচ্ছে 3820 নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। আচ্ছা, আবু হুরায়রা খাদিজাকে দেখলো কবে? কে জানে আবু হুরায়রা কখন দেখলো খাদিজাকে? আবু হুরায়রার সাথে খাদিজার দেখা হয়েছে? হয়নি। সব যাই হোক, আবু হুরায়রা কি বলেছে সেটা শুনি। তিনি বলছেন যে আতা জিবরিলুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ হাযিহি খাদিজাতু ক্বাদ আতাত মাআহা ইনাউন ফীহি ইদামুন ওয়া তাআমুন ওয়া শারাবুন ফাইযা হিয়া আতাতকা ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ফীহি ওয়া লা নাসাবা।
আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসের অর্থ হচ্ছে যে জিবরিল এলো নবীর কাছে, নবীকে এসে জিবরিল বলছেন যে হে আল্লাহ রাসূল, এই যে খাদিজা আপনার কাছে এসেছে এবং খাদিজার আপনার কাছে এসেছে, খাদিজার সাথে আছে একটা পাত্র আছে, সেই পাত্রের মধ্যে তরকারি আছে, খাবার আছে কিংবা পানীয় কিছু আছে, মানে কি আছে সেটা জিবরিলও জানে না, খাবারও থাকতে পারে পানীয় থাকতে পারে। তো আমুন আর শারাবুন। তো সে যখনই খাদিজা আপনার কাছে আসবে তখন আপনি তাকে তার রবের পক্ষ থেকে, মানে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাবেন এবং আমার পক্ষ থেকেও, মানে জিবরাইলের পক্ষ থেকেও এবং আল্লাহর পক্ষ থেকে সালাম জানাবেন, এবং জান্নাতে তার জন্য একটা ঘরের সুসংবাদ আপনি তাকে দিয়েন, যেখানে একটা মিন কাসাবিন, বাঁশের ঘর আর কি। আল্লাহ কি খাদিজাকে বাঁশ দিতে চায় নাকি? এখন যাই খাদিজা সম্পর্কিত তৃতীয় প্রশ্ন, যে খাদিজার পূর্ববর্তী বিয়ে হয়েছিল কিনা এবং পূর্বের বরের নাম কি। হ্যাঁ, পূর্বে দুটো বিয়ে হয়েছিল। সেই বরের নাম বলা হয়, প্রথম বর হচ্ছে আতিক ইবনে আইজ ইবনে মাখজুম, আতিক ইবনে আয়েজ ইবনে মাখজুম বা আতিক ইবনে আয়েজ, সোজা কথা তার নাম হচ্ছে আতিক। ইবনে টিবনে বাদ দেন, মানে আমাদের আরবিতে হচ্ছে ওই ইবনে বলে, এমনি আমি আপনাদের সোজা বোঝার জন্য বোঝাচ্ছি, তার নাম হচ্ছে আতিক। সেখানে ওই প্রথম যে হাজব্যান্ড ছিল সেখানে একটা মেয়ে ছিল, সেই মেয়ের নাম হচ্ছে হিন্দু। নোট my point, এটা খুব খেয়াল করে শুনুন। হিন্দু, মেয়ের নাম হচ্ছে হিন্দু। হিন্দু শব্দটা আরবিতে তখন প্রচলিত ছিল। আবু সুফিয়ানের স্ত্রীর নামও ছিল হিন্দু। এবং হিন্দু শব্দটা ভারতে কিভাবে ঢুকলো এবং কিভাবে ভারতের সনাতন ধর্মের অনুসারীরা নিজেদের হিন্দু বলে দাবি করলো কিংবা হিন্দু শব্দটা তাদের উপর চাপিয়ে দিল, সেটা ইতিহাসবিদরা আলোচনা করবে। কিন্তু হিন্দু শব্দটা আরবিতে আছে। এবং গাজওয়াই হিন্দ যে কথাটা আছে সেখানে কিন্তু প্রশ্ন আছে, গাজওয়াই হিন্দ বলতে কি বোঝানো হয়েছে? তখন তো এই দেশের নাম হিন্দুস্তান ছিল না, মানে ভারতের নাম হিন্দু বা হিন্দুস্তান। এবং গাজওয়াই হিন্দুস্তান কিন্তু বলা হয়নি, পয়েন্ট করে নিন, গাজওয়াই হিন্দুস্তান বলা হয়নি, বলা হয়েছে গাজওয়াই হিন্দ, হ্যাঁ, বা গাজওয়াই হিন্দু, হিন্দা বা গাজওয়াই হিন্দু। হিন্দুকে, কোন হিন্দুর সাথে যুদ্ধ? হিন্দুস্তান বলা হয়নি, গাজওয়াই ভারত বলা হয়নি, গাজওয়াই ইন্ডিয়া বলা হয়নি। তাহলে গাজওয়াই হিন্দি আপনারা কি বুঝবেন? হিন্দু শব্দটা তখনকার আরবের মানুষের নাম ছিল হিন্দু, মানে সবার না, অনেকেই হিন্দু নাম রাখতো, যেমন আবদুল্লাহ অনেকের নাম ছিল, মোহাম্মদের বাপের নাম আবদুল্লাহ, মোহাম্মদের পোলার নাম আবদুল্লাহ। এই যে খাদিজার একটা মেয়ে ছিল, সেই মেয়ের নাম হচ্ছে হিন্দু। হুজুররা আপনাদের বলে হিন্দা, হিন্দা না, শব্দটা হিন্দু। হিন্দা তো হবে যখন আপনার ওটা, যেহেতু শব্দটা গয়রে মুনসারিফ, গয়রে মুনসারিফ হওয়ার কারণে এটা আবার আরবি গ্রামারের আলোচনা করছি, গয়রে মুনসারিফ, সেজন্য হালাতে নাসবিতে এটা হিন্দা হতে পারে। কিন্তু শব্দটা যখন আপনি গয়রে মুনসারিফ হওয়ার কারণে শেষে আপনার মারফু, মানে মারফু হবে, কিন্তু ওয়ান মানে একটা পেশ হবে, দুইটা পেশ হবে না, এই জন্য হিন্দুন না হয়ে হবে হিন্দু। তাহলে খাদিজার মেয়ের নাম হচ্ছে হিন্দু। হিন্দু নামে ওই সময় আরবের নারীর নামও রাখা হতো, ক্ষেত্র বিশেষে পুরুষের নামও রাখা হতো। খাদিজার দ্বিতীয় বরের নাম হচ্ছে আবু হালা আত-তামিমি মালিক ইবনুন নাব্বাস। খাদিজার দ্বিতীয় বরের নাম হচ্ছে আবু হালা, যদি আবু হালা তার কুনিয়ত, নাম হচ্ছে মালিক ইবনে নাব্বাস।
যদিও নাব্বা শব্দের অর্থ যে কবরের লাশ চুরি করে যে, বাই the way. তো সেখানে আবার তিনটা বাচ্চা আছে, তিনটা সন্তান জন্মগ্রহণ করেছে। তার মধ্যে একজনের নাম হচ্ছে হিন্দু, আবার আরেকটা মানে খাদিজার দুই সন্তানের নাম কিন্তু হিন্দু। খাদিজার দুই সন্তানের নাম হচ্ছে হিন্দু। এই হিন্দুটা আবার ছেলে, মানে খাদিজার একটা হিন্দু যে ছেলের নাম হিন্দু, তা সে হচ্ছে মেয়ে, আর একটা সন্তান যার নাম যে ছেলে তার নামও হিন্দু। আরেকটা সন্তান তার নাম হচ্ছে হালাহ, আরেকটার নাম হচ্ছে তাহের। তা হিন্দু, দুই হিন্দু, খাদিজার দুই সন্তানের নাম দুই হিন্দু, মানে দুজন হিন্দু, একটা হচ্ছে পুরুষ হিন্দু, একটা হচ্ছে নারী হিন্দু, আর একটা নাম হচ্ছে হালাহ এবং আরেকটার নাম তাহের। কেউ কেউ বলে যে খাদিজার প্রথম হাজব্যান্ড হচ্ছে আবু হালা ছিল, আর দ্বিতীয় হাজব্যান্ড হচ্ছে আতিক। ওই একটু আগে বলেছে আতিক, আতিক হচ্ছে দ্বিতীয় বর, এই কথাটা কেউ কেউ দাবি করে। তাহলে আমরা জানতে পারলাম খাদিজার প্রথম ঘরের সন্তান সন্ততি হচ্ছে মোট চারজন, দুই হিন্দু, হালা এবং তাহের। তারা কি ইসলাম গ্রহণ করেছে? তাদের মধ্যে এটা নিয়ে ইখতিলাফ বা মতবিরোধ আছে। কেউ কেউ বলে যে খাদিজার পূর্ববর্তী বা সন্তান যারা জীবিত ছিল সবাই ইসলাম গ্রহণ করেছে, কেউ বলেছে সবাই ইসলাম গ্রহণ করেনি। কিন্তু মোহাম্মদের সাথে তাদের সম্পর্কটা কেমন ছিল? এখানেই তো কথা। মোহাম্মদের সাথে তাদের সম্পর্ক ভালো ছিল না। দেখুন, ইসলাম গ্রহণ করা এক জিনিস, আর সম্পর্ক মানে as a father, step father, মোহাম্মদের সাথে তাদের সম্পর্ক ভালো ছিল না। তাদের সাথে মোহাম্মদের দেখা সাক্ষাৎ খুব কম হয়েছে। তারা মোহাম্মদকে বাবা ডাকেনি, মোহাম্মদের আদর পায়নি, ভালোবাসা পায়নি, মোহাম্মদের সাথে চলাফেরা ছিল না, ওঠা বসা ছিল না, মেলামেশা ছিল না, এবং তাদের থেকে কোনো হাদিস বর্ণিত হয়নি। তাদের থেকে না কোনো বর্ণিত হাদিস আছে, সহি কোনো হাদিস বর্ণিত নেই। এবং তাদের সাথে মোহাম্মদের ওঠা বসা, মোহাম্মদের হৃদ্যতা, সুসম্পর্ক, যে মোহাম্মদ খাদিজাকে এত ভালোবাসত, আপনাদের কি প্রশ্ন হয় না খাদিজার সন্তানকে কেন ভালোবাসত না? মানে কখনো কি প্রশ্ন হয় না যে মোহাম্মদ খাদিজাকে এত ভালোবাসতো বলে এত গল্প আমরা শুনি, খাদিজার সন্তানকে কেন ভালোবাসতো না? মানে আপনি যদি দেখেন যে সালমান মুক্তাদির বাংলাদেশের একজন মডেল, অভিনয় শিল্পী, তা সালমান মুক্তাদির বিয়ে করেছেন দিশা ইসলাম নামে একজনকে। দিশাকে সালমান মুক্তাদির খুব ভালোবাসে। দিশার সন্তান আছে, দুইটা মেয়ে আছে। ওই দিশার মানে আগের ঘরের আর কি, দিশার সন্তানকেও তো ভালোবাসে সালমান মুক্তাদির। মোহাম্মদ কি তাহলে সালমান মুক্তাদির চেয়ে অনেক খারাপ? হ্যাঁ, সালমান মুক্তাদির খারাপ মানুষ সেটা বলছি না, কিন্তু সালমান মুক্তাদির উচিত মোহাম্মদকে পরিত্যাগ করা, কারণ মোহাম্মদের চরিত্র খুবই খারাপ। সালমান মুক্তাদির যতটা মানে নিজের স্ত্রীর আগের ঘরের দুই সন্তানকে নিজের সন্তানের মতো মানুষ করছে, ভালোবাসছে, মোহাম্মদ তার ছিটে ফোটাও করেনি, ছিটে ফোটা। চ্যালেঞ্জ করে বলছি, দেখাবেন, ইসলামের বই থেকে দেখাবেন, নেই।
তো এই যে মোহাম্মদ অবশ্যই আমাদের সালমান মুক্তাদিরের চেয়ে অনেক খারাপ। ইনফ্যাক্ট মোহাম্মদ দুনিয়ার সকল মুসলমানের চেয়ে খারাপ, সকল মুসলমানের চেয়ে খারাপ। শেষে চলে যাই, খাদিজার জীবদ্দশায় কেন বিয়ে করেনি মোহাম্মদ? এই প্রশ্নের উত্তর খুব সিম্পল। টাকাওয়ালা কে বেশি, টাকা কার বেশি, ক্ষমতা কার বেশি? মক্কায় যখন মোহাম্মদ ছিলেন, খাদিজার সাথে যখন জীবনযাপন করেছেন, দেখুন আপনি যদি মানে তখন ক্ষমতা কার বেশি, এটা একটা প্রশ্ন, কিন্তু তার আগে একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনি হচ্ছেন, আমি কাউকে ছোট করার জন্য, আপনি হচ্ছেন ট্যাক্সি ক্যাব চালান। এখন আপনি বিয়ে করলেন কোটিপতির মেয়েকে। এখন আপনার পক্ষে কি কোটিপতির ওই যে কোটিপতির মেয়েটার বিয়ে করলেন, তাকে কি পিটানো সম্ভব? তাকে আপনি মারতে পারবেন কথায় কথায় এই হারামজাদি বলে কি চড়থাপড় দিতে পারবেন? বা আর একটা বিয়ে করতে পারবেন আপনি? বা ধরেন আপনি বিরাট মন্ত্রী সাহেবের মেয়েকে বিয়ে করলেন, আপনি মন্ত্রীর মেয়েকে বিয়ে করলেন, আপনি চালানো হচ্ছে ট্যাক্সি ক্যাব কিংবা রিক্সা, ফর এক্সাম্পল বলছি, হ্যাঁ। তাই আপনি যে মন্ত্রীর মেয়েকে বিয়ে করলেন, আপনার পক্ষে এরকম হুটহাট করে মন্ত্রীর মেয়েকে মারতে পারবেন? পারবেন না। কিন্তু ধরেন ঘটনা যদি হয় উল্টা, আপনি হচ্ছেন সাইম সোবহান আনভীর, ফর এক্সাম্পল বলছি, বিয়ে করলেন গরিবের মেয়েকে। তা মারাটা আমি জাস্টিফাই করছি না, কখন নারী নির্যাতন ভালো খারাপ কাজ, আমি নারী নির্যাতনের বিরুদ্ধে বলেই তো ইসলাম ত্যাগ করেছি, কিন্তু তখন কি মারতে পারবেন আপনি? পারবেন। মানে অর্থাৎ দেশ ইসলাম তো আপনাকে অনুমতি দিয়েছে, ইসলাম অনুমতি দিলেও আপনি যদি আপনি কোটিপতির মেয়ে বিয়ে করেন, মানে ওই যে বাংলা সিনেমায় যেরকম থাকে চৌধুরী সাহেবের মেয়ের সাথে প্রেম করে যেভাবে ওমর সানি কিংবা শাকিব খান, চৌধুরী সাহেবের মেয়েকে যদি আপনি বিয়ে করেন, মানে কোটিপতি চৌধুরী সাহেবের মেয়ে বা মন্ত্রী সাহেবের মেয়ে যদি বিয়ে করেন, তাহলে আপনি ইসলাম আপনাকে জায়েজ করলেও আপনি মারতে পারবেন না। কিন্তু আপনি যদি নিজে ধনী হন আর বউ যদি গরিব হয় তাহলে মারতে পারবেন। এখন মোহাম্মদের অবস্থা তো তাই, মোহাম্মদ তো চৌধুরী সাহেবের মেয়েকে বিয়ে করেছে। মোহাম্মদ খাদিজার জীবদ্দশায় কোনো বিয়ে করেনি, এর দ্বারা কি প্রমাণিত হয় মোহাম্মদ ভালো মানুষ? না, এটা প্রমাণিত হয় না। ঠিক যে কারণে রাস্তার মানে ধরুন যে র্যাবের একজন অফিসার দাঁড়িয়ে আছে, হাতে বন্দুক আছে, আপনি বডি বিল্ডার, এখন আপনি র্যাবের অফিসারকে থাপ্পড় মারেন নাই, এখন কি আমি বলবো যে হেই মিয়া আপনি বিরাট বিরাট ভালো মানুষ, আপনি ওই লোকটাকে থাপ্পড় মারতে পারতেন কিন্তু মারেননি। কিন্তু র্যাবের ওই বন্দুকধারী ব্যক্তিরা থাপ্পড় মারলে কপালে যে কি ঘটবে সেটা তো ভালোই জানি। সুতরাং আপনার এখানে ভালো ভালো বলার কোনো সুযোগ নেই। আপনাকে ভালো বলার সুযোগ হবে তখন যদি দেখা যায় যে আপনি একজন ভিক্ষুকের সাথে, রিক্সাওয়ালার সাথে, বাস চালকের সাথে, হেল্পারের সাথে, বা আপনার অফিসের কর্মচারীর সাথে, দারোয়ানের সাথে, সাধারণ মানুষের সাথে, বয়সের ছোটর সাথে, এই সবার সাথে যখন ভালো ব্যবহার করবেন তখন না আপনাকে ভালো বলা যাবে। সুতরাং চৌধুরী সাহেবের মেয়েকে বিয়ে করে, মানে ওই যে খুয়াইলিদ চৌধুরী সাহেব আর কি, যদিও চৌধুরী সাহেব আমি বাংলাদেশের উদাহরণ হিসেবে বলছি, ওটা আরবের চৌধুরী নেই। কিন্তু চৌধুরী সাহেবের মেয়েকে বিয়ে করার পরে মোহাম্মদ আর একটা বিয়ে করবে, বিচি কি থাকবে একটাও সাথে? বিচি থাকবে না তো, বিচি থেতলে যাবে।
খুব সিম্পল হিসাব এটা, আপনারা নিজেরা শুধু কমন সেন্স থাকলেই হবে। তবে যদি কমন সেন্সের জায়গায় কমন সেক্স থাকে তাহলে আবার এটা বুঝবেন না। শেষের প্রশ্ন হচ্ছে মোহাম্মদের কয়জন স্ত্রী ছিল? তো কেউ বলে 36টা, কেউ বলে 18টা, বিভিন্ন সংখ্যা আছে। আমি সবচেয়ে কম সংখ্যাটা বলছি, সেটা 11টা কিংবা 12টা। 12টা স্ত্রী সম্পর্কিত যে বর্ণনাটা, ওই বর্ণনাটা সবচেয়ে বিশুদ্ধ এবং সবচেয়ে প্রমাণিত। সেখানে কি মানে শুধু স্ত্রী কিতাবের মধ্যে লেখা আছে যে আকাদা আলাইহিন্না ওয়া দাখালা বিহিন্না, মানে মোহাম্মদ যাদেরকে বিয়েও করেছে এবং বিয়ের পরে তাদের সাথে লডস্টিংও করেছে। লডস্টিং কি আমার লাইভগুলো দেখলে বুঝবেন। তো তাদের সংখ্যা হচ্ছে 12 জন। প্রথম হচ্ছে খাদিজা বিনতে খুয়াইলিদ, মোহাম্মদের প্রথম স্ত্রী, আমি ধারাবাহিকভাবে বলছি। দ্বিতীয় স্ত্রী হচ্ছে সাউদা বিনতে জামাহ। তৃতীয় হচ্ছে আয়েশা বিনতে আবু বকর, সে বিখ্যাত আয়েশা। চতুর্থ হাফসা বিনতে ওমর ইবনুল খত্তাব, মানে ওমর ইবনুল খত্তাবের মেয়ে হাফসা। পঞ্চম জাইনাব বিনতে খুজাইমিয়া। ষষ্ঠ উম্মে সালামা। এই উম্মে সালামার নাম কিন্তু হিন্দু ছিল। উম্মে সালামা, আমি মোহাম্মদের যে স্ত্রীর নাম এখন বলছি, তারও কিন্তু ডাকনাম ছিল তার মানে জন্মগত নাম ছিল হিন্দু, হিন্দু বিনতে আবি উমাইয়া বিনতেল মুগীরা আল মাখজুমিয়া। কথা হচ্ছে যে এতগুলো বিয়ে কখন করেছে? ওই যে চৌধুরী সাহেবের মেয়ে, মানে খাদিজার মৃত্যুর পরে, খাদিজার জীবদ্দশায় না। হুজুররা আপনাদেরকে বলে আমার নবী এত চরিত্রবান যে খাদিজার জীবদ্দশায় একটাও বিয়ে করে নাই। তখন হুজুরকে বলতে পারবেন না, হুজুর আপনার নবী এত চরিত্রহীন, খাদিজার মৃত্যুর পরেই 12টা বিয়ে করেছে, বা আরো 11টা বিয়ে করেছে, খাদিজার মৃত্যুর পরেই 11টা বিয়ে করেছে, সাথে আবার দাসীও আছে এক্সট্রা। এটা বলেন না কেন? তো এখন এই যে মোহাম্মদের আজকে কি কি আমরা জানতে পারলাম, মোহাম্মদের স্ত্রী খাদিজার ভাই বোনের নামও জানলাম, তার সন্তানদের নাম জানলাম, মোহাম্মদ কেন বিয়ে করেনি খাদিজার জীবদ্দশায় সেটাও জানলাম, খাদিজার পরপরই কেন এতগুলো বিয়ে করেছে সেটাও জানলাম। কারণ হচ্ছে রাজা হয়ে গেছে মোহাম্মদ, মদিনার রাজা, রাজা হলে তো বিয়ে করবেই। দেখেন না এই যে সোয়াজিল্যান্ড একটা রাষ্ট্র আছে, এখন নাম এসোয়াতিনি, এসোয়াতিনির রাজার কয়টা, 15টা বউ নিয়ে গেছে দুবাই ঘুরতে। 15টা বউ, অনেকগুলো বাচ্চা কাচ্চা, 30টা বাচ্চা কাচ্চা প্রায়। রাজা হলে তো বিয়ে করবেই। আমি বলছি না এটা জাস্টিফাইড, আবার ভাবেন না যে রাজা হলে বিয়ে করা জাস্টিফাইড, কিন্তু এটা তৎকালীন যুগের ব্যক্তিরা করতো। এখনো কখনো কিছু বর্বর দেশের মানুষেরা এগুলো করে। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টেরও বউ ছিল কয়েকটা, আবার থাইল্যান্ডের যে রাজা ওনার আবার কয়টা বউ আছে, ব্রুনাইয়ের রাজারও একাধিক বউ আছে। আর কাতারের আমির যেটি সারা বিশ্ব জুড়ে মুসলমানদেরকে উস্কানি দিয়ে দিয়ে সন্ত্রাস করিয়ে সেই মুসলমানদের রক্ত বেচা টাকা দিয়ে আর কি নিজের ভোগবিলাসিতা করেন, ওনারও 3-4টা বউ আছে। তো মোহাম্মদ তার স্ত্রী খাদিজার জীবদ্দশায় বিয়ে করেনি, আর খাদিজার পরে গিয়ে বিয়ে করেছে। কারণ হচ্ছে মোহাম্মদ ছিল একসময় মক্কার রাখাল, আর খাদিজা হচ্ছে চৌধুরী সাহেবের মেয়ে, আর পরে মোহাম্মদ হয়ে গেছে রাজা, খাদিজা আর জীবিত নেই, ব্যাস বিয়ে করেছে অনেকগুলো। আশা করি সবাই বুঝতে পেরেছেন, মোহাম্মদ সম্পর্কে জানতে পেরেছেন। যদি মোহাম্মদ সম্পর্কে আরও জানতে চান তাহলে কোরআন তাফসির সহ পড়বেন এবং মোহাম্মদের জীবনী সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে ইসহাক, জাদুল মাআদ এগুলো পড়বেন। পড়া দরকার, ইসলাম সম্পর্কে জানা দরকার। ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য।